না শিখলে হবে যে মরণ, লেখাপড়া দিবাই টুকে টুকে পাশ করা, টুকে টুকে পাশ করা, যত পারো তোমরা টুকলি করো, যত পারো তোমরা টুকলি করো, শিক্ষালে না হলে ফাঁকি দিলে লিখে। আমার নাম মাস্টারমশাই নন্দ, আমার পেছন নেই খুব গন্ধ। মন দিয়ে লেখাপড়া করে যাই জন, বড় হয়ে গাড়ি ঘোড়া চড়ে সেই জন, আর বর্তমানে লেখাপড়া করে যে অনাহারে মরে সে। আমার টিউশনি করে জীবন কাটে, আমার ভাগ্যে শিখে ছেড়ে না। মানে যেসব ছাত্রছাত্রী আমার কাছে পড়তে আসে তারা কেউ মাইনে দেয় না, তা ওদের বিবেকে কি একটু জং ধরে? আজের ফোনের মাধ্যমে ছাত্রছাত্রী বাবা মার কাছে হালকাটা কাট পাঠাবো। দেখি প্রথমে রাহুলের বাবার কাছে ফোনটা করি, নাইন সেভেন থ্রি ওয়ান, রাহুলের বাবার কাছে ফোনটা চলে যান। হ্যালো, রাহুলের বাবা বলছেন?
হ্যালো, হ্যাঁ আমি রাহুলের বাবা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছন নেই খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার ছেলে কেমন পড়াশোনা করছে?
পড়াশুনো গাছের ছাল, গরু চড়ানো চিরকাল।
কেন মাস্টারমশাই কথা বলছেন কেন?
হ্যাঁ, তোমার ছেলে পাঁচ মাস পড়াচ্ছে, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই? পড়াশুনো কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কেন মাস্টারমশাই প্রত্যেক মাসে মাইনে পাঠিয়ে দিচ্ছি।
দেখো কোন মেয়েকে নিয়ে তেঁতুলবেড়িয়া প্রেম করছে, যত সব। দেখি এবার ঝিলিকের মায়ের কাছে ফোনটা করি, নাইন ফোর থ্রি সেভেন, ঝিলিকের মায়ের কাছে ফোনটা চলে যাবেন। হ্যালো, ঝিলিকের মা বলছেন?
হ্যালো, হ্যাঁ ঝিলিকে মা বলছি।
আমি মাস্টার নন্দ বলছি, আমার পেছনে খুব গন্ধ।
হ্যাঁ মাস্টারমশাই বলুন, আমার মেয়ে আপনার কাছে কেমন পড়াশোনা করছে?
তোমার মেয়ের পড়াশুনো হবে, সারা জীবন গরু চড়াবে।
কেন মাস্টারমশাই আপনি এই কথা বলছেন?
হ্যাঁ, আট মাস পড়াচ্ছি, এক মাসে মাইনে দেওয়ার কথা মনে নেই? পড়াশোনা কেমন হচ্ছে গার্জেন হয়ে জানতে চাচ্ছে।
কি বলছেন কি? আমি তো প্রতি মাসে টাকা ওর কাছে পাঠিয়ে দিই।
দেখো কোন ছেলেকে নিয়ে বকখালি হোটেলে উঠেছে। যত সব। চাকরির পরীক্ষায় ইন্টারভিউটা দিয়েছি, চাকরি হলে তবেই আমি প্রাণে বাঁচি। আবার কোথায় ফোনটা এলো দেখি। হ্যালো, কে বলছেন?
হ্যালো, হ্যাঁ আপনি কি নন্দবাবু বলছেন?
হ্যাঁ, আমি মাস্টার নন্দ, আমার পিছন নেই খুব গন্ধ।
হ্যাঁ আমি লালবাগ থানা থেকে বলছি।
হ্যাঁ স্যার বলুন স্যার।
হ্যাঁ আপনি যে চাকরির ইন্টারভিউ দিয়েছিলেন আপনি পাশ করে গেছেন, আগামীকাল মথুরাপুর থানায় জয়েন করবেন।
হ্যাঁ স্যার। হ্যাঁ হ্যাঁ। আমি মাস্টারমশাই নন্দ, কালকে চাকরির পরীক্ষায় জয়েন দেবো, তাই মনে পাই খুব আনন্দ।
ঠিক যখনই সাড়ে পাঁচটার ভিক্টোরিয়ার বাগানটাতে আর বসে বসে বাদাম চাবাই বন্ধু তোমার অপেক্ষাতে। আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার প্ল্যান বানিয়ে নেবো, কতদিন এলো গেল দিন না।
দেখি বাড়িতে তো ধাড়ি মুরগির আওয়াজ শোনা যাচ্ছে।
আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। ঠিক যখনই সাড়ে পাঁচটার ভিক্টোরিয়ার বাগান বসে বসে বাদাম চাবাই তোমার অপেক্ষা আর ইচ্ছে ছিল দুজন মিলে মাস্টার বানিয়ে নেব, কতদিন এলো গেল তুমি এলে না। আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। আমার মেজাজ গরম হয়ে যাবে, তর্ক করো না। আমার মেজাজ গরম হয়ে যাবে। বাদাম চিবাতে আমি খুব ভালোবাসি, কিন্তু সেই সময় তুই সেই তর্ক করা আমি মোটে পছন্দ করি। নমস্কার নমস্কার নমস্কার। My name is খাবি বেড়া। আমি একজন বিউটিশিয়ান, বিভিন্ন রকম বিউটি পার্লারের কাজ মেয়েদেরকে শিখিয়ে থাকি। এই তো দুদিন আগে রিম্পা বৌদির বাড়িতে গিয়েছি, রিম্পা বৌদি ভুরু সেভ করতে। তা ভুরু সেভ করতে গিয়ে দেখি বৌদির ভুরু এত চুল, চুল তুলে তুলে আমি নাচে হাল, এইভাবে তো ওইভাবে যায়, ওইভাবে তো এইভাবে যায়, এইভাবে ভুরু চুল তুলতে তুলতে তার চোখের চুল তুলে দিয়েছি। পাঁচশো টাকা রোজে গেছি, দেড় টাকা ফাইন দিতে হলো। সেখান থেকে ভুরুর কাজ ছেড়ে দিয়েছি। ইদানি হলো মাথার হেয়ারের কাজ ধরেছি। একজন ফোন করে বললো তার মেয়ের বিয়ে করে সারতে হবে এবং মাথা চুলটা সোজা করতে হবে, কিন্তু এমন অ্যাড্রেস দিয়েছে কিছুতে আমি বাড়িটা খুঁজে পাচ্ছি না, রাস্তায় কাউকে দেখতে পাচ্ছি না, কি করি বলুন তো? বলছিলাম কি নন্দবাবুর বাড়ি কোনটা বলতে পারবেন?
আমি মাসয় নন্দ, আমার পিছন নেই খুব গন্ধ।
আপনি নন্দবাবু?
হ্যাঁ।
তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
আর আমি কি বের করবো, আপনি কি সোজা করুন? দেখো একটা মাস্টারমশাই কি অবৈধ কথা, আপনি এখান থেকে চলে যান, চলে যান।
আরে তাড়াতাড়ি বের করুন, সোজা করে চলে যাব।
দেখো একটা শিক্ষকের সাথে কিভাবে ব্যবহার করতে হয় জানে না, আপনি কি বলে যাচ্ছেন এখান থেকে চলে যান, দূর হয় দূর হয় দূর হয়।
আরে আপনি ফোন করে বলেন আপনার মেয়ের বিয়ে করে সারতে হবে এবং মাথা চুলটা সোজা করতে হবে, তাই তো আমি এসেছি।
ও মানে আমার বিয়ে হবে, এদিকে চাকরি এদিকে বিয়ে, যার যখন হয় তার এইভাবে হয়।
আরে আপনার বিয়ে নয়, আপনার মেয়ের বিয়ে।
ম্যাডাম আপনি ভুল ঠিকানা চলে এসেছেন, আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাস্টার বাড়িতে চলে এসেছেন।
ও মাই গড, আমি ডক্টরের খুঁজে মাস্টারের বাড়িতে চলে এলাম।
হ্যাঁ আমি নন্দ মাস্টার চাই, গ্রামের পাঠশালা ছেলে মেয়েদের টিউশনি পড়াই, কিন্তু কোনো ছাত্রছাত্রী আমার মাইনে দেয় না।
কি বলছেন কি আপনি পড়াশোনা শেখাচ্ছেন, আমাকে মাইন দিচ্ছে না? আরে কাঁদবেন না কাঁদবেন না, ঠিক আছে আমি আপনাকে দুটো প্রশ্ন করবো, আপনি যদি উত্তর দিতে পারেন মনে করো ভালো মাস্টারমশাই, আর যদি না উত্তর দিতে পারেন মনে করো খারাপ মাস্টারমশাই।
মাধ্যমিক পাশ করতে গেলে নলেজের দরকার হয়, আর কলেজে পাশ করতে গেলে কটা লেজের দরকার হয়। আমি কলেজ পাশ করে বসে আছি, আপনি প্রশ্ন করুন, আমি সাড়ে ষাট উত্তর দিয়ে যাবো,
ঠিক আছে, আমার প্রথম প্রশ্ন হলো পৃথিবী ঘোরে আমরা বুঝতে পারি না কেন?
কারণ আমি নেশা করি না বলে।
কি হয়েছে, আপনি নেশা করেন না বলে কি করে হলো?
যেসব মদখোর মদ গাঁজা খায়, মদ গাঁজা খেয়ে প্রচুর নেশা করে ফেলে, তখন তারা আকাশের দিকে চেয়ে দেখে পৃথিবী উপভোগ করে ঘুরছে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি নেশা করি না বলে আমি বুঝতে পারি না।
ঠিক আছে, আমার দ্বিতীয় প্রশ্ন, সন্ধি বিচ্ছেদ কাকে বলে?
সন্ধি বিচ্ছেদ কাকে বলা হয়? স্বামী স্ত্রী বিয়ের পর বাসরাতে গিয়ে ওই এক মিনিট ইন্টারেস্টিং এর সময় যদি ঝগড়া করে বিচ্ছেদ হয়ে যায়, তখন তাহাকে বলা হয় সন্ধি বিচ্ছেদ।
ঠিক আছে, আমার লাস্ট প্রশ্ন, এটি আমি ইংরেজিতে করবো।
বলুন।
এরপরে কি?
এরপরে বি, বিয়ের পরে ফুল সাথে মানে শ্মশানের খাতা খোলা।
বিয়ের পরে কি? কি বলছেন কি?
বলছে ম্যাডাম আপনি কত ক্লাস পড়েছেন?
এই তো পড়ে এম এ করলাম।
পরে আবার এমএ হয় নাকি?
আরে আমি করেছি।
আপনি তো মৃত্যু পড়া পড়েছেন, ওইটুকু ফাইভে উঠতে পারলেন না।
আরে বলবেন না, ফাইভে প্রচুর পাইপ থাকে, তাই ফাইভে উঠলাম না।
ও আপনি পাইপের ভয়তে ফাইভে ওঠেননি।
হ্যাঁ,
ঠিক আছে, বলছিলাম ম্যাডাম চার দূরে না লন্ডন দূরে?
লন্ডন দূরে কি হবে হলো মানে আমরা ঘর থেকে চাঁদ দেখতে পাই, লন্ডন কি দেখতে পাই?
কেন কিভাবে হলো?
তাই লন্ডন দূরে চাঁদ কাছে।
ছোটবেলায় মায়ের কোলে বসে মা ভাতের নাড়ু গালে দিয়ে বলতো, এই দেখ সোনার চাঁদ দেখা যাচ্ছে, সেটা আজকের আপনার কাছ থেকে বুঝতে পারলাম।
বলে শুনুন, আপনার সাথে তর্ক করে কোনো লাভ নেই, আমার টুকটুকি বৌদির বাড়িতে যেতে হবে, তার বডি ম্যাসেজ করতে।
হ্যাঁ বলছিলাম ম্যাডাম আপনি বিউটিশিয়ান, কয়েকদিন পর আমার কানটা কটকট করছে, পরিষ্কার করে দেবেন? কত টাকা দিতে হবে বলুন, আমি এই মুহূর্তে দিয়ে দিচ্ছি।
আয় টাকা লাগবে না, তাড়াতাড়ি চলুন।
ম্যাডাম সাবধানে, আপনি ব্যস্ত মানুষ, কানে পর্দা যেন কেটে যায় না, সাবধানে পরিষ্কার করবেন।
ঠিক আছে সরে আসুন।
হ্যাঁ সাবধানে। কি বার করছেন?
আরে দেখবেন তো।
ও কানে যন্ত্রপাতি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ আমার বোঝা ভুল হয়েছে। আচ্ছা ঠিক আছে বার করুন। নিয়ে তো নারকেল করুন।
এই নারকেল কুড়ি নাহলে তোমার খোল বের করবো।
ওই সময় মেরে ফেলে দেবো, আজকে মেরে ফেলে দেবো।
তুমি যেরকম মাস্টার সেরকম যন্ত্র।
ম্যাডাম আপনি চলে যান, আপনি টুকটুকি করে বাড়ি চলে যান।
একটু দিন, একটু দিন, দিন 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 দেবো না।
ও কাউ কাউ করছে রে, মেরে ফেলে দেবো, কাউ কাউ।
বলছিলাম কি একটু কানে দাঁড়ায় গিয়ে একটু হা করো গালে দি,
ম্যাডাম আপনি আসতে পারেন বাবা, শেষ করে দেবেন।
এটা হবে?
হ্যাঁ এটা দিয়ে পরিষ্কার করা হয়।
ঠিক আছে সরে আসুন।
তবে ওইটা বার করছেন? হ্যাঁ আ
এ কি আমি দিইনি তো, আপনি আ করছেন কেন?
না দিলে লাগে, দিয়েছেন বলে তো আ করছি।
আচ্ছা ঠিক আছে সরে আসুন।
সাবধানে। আ আ আ আপনি আ করছেন কেন?
আ আ আ আপনার থেকে ভয় পাচ্ছি, আপনিও করছেন আমিও করছি।
আমার মনে হয় আগের জন্মে আমি কুম্ভ মেলার লাগা সাধু ছিলেন।
আর কি মানে না, সরে আসুন।
সাবধানে।
পারডে আমি টিউশনি বন্ধ করে এই পার্লারে আসি। এই পার্লারে ঘর ভাড়া মাত্র পাঁচশো টাকা, তাই পাঁচশো টাকা দেবো আর শুধু এনজয় আর এনজয় করবো।
আরে কি করতে পালিয়ে যান, দাঁড়িয়ে আছেন, পালিয়ে যা। দেখি তুমি এখন দাঁড়িয়ে, তাড়াতাড়ি পালিয়ে যাও।
আর কি হয়েছে কি?
আরে কি হয়েছে মানে পুলিশ রেড করেছে।
পুলিশ রেড করেছে?
হ্যাঁ।
তাহলে এখানে বেশিক্ষণ থাকা যাবে না, চলো আমরা পালিয়ে যাই।
ওই কোথায় বেড়াবি জমরার গর্তে? আমি অফিসার নন্দ, আমার পেছনে খুব গন্ধ। বিউটি পার্লারের নাম করে মধুচক্র বসিয়ে ছেলেমেয়েদের জীবনটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না। দেখি ম্যাডাম এদিকে ঘরে দেখি, ম্যাডাম এদিকে ঘরে দেখি।
এ কি মাস্টারমশাই আপনি?
দেখি ম্যাডাম আপনি নন্দ ডাক্তার খুঁজে নন্দ মাস্টার বাড়িতে গিয়েছিলেন না, আপনি এখানে কি করছেন?
আর এখানে কি করছি মানে এটাই তো আমার বিউটি পার্লার, এই বিউটি পার্লারের মালিক কি নাম?
ও বিউটি পার্লার নাম করে মধুচক্র বসিয়ে ছেলেমেয়েদের জীবনটাকে শেষ করে দেওয়া হচ্ছে। আপনার ব্যবস্থা পরে করছি, আগে এটাকে দেখি। দেখি মা প্রচুর পরিশ্রম হয়েছে, প্রচুর কষ্ট হচ্ছে। এদিকে তাকাও দেখি মা, এদিকে তাকাও দেখি।
কি মাস্টারমশাই আপনি?
এ কি আমার ছাত্রী ঝিলিক না? তুই সে আমার কাছে পড়ে আট মাসের টাকা দিইনি, তুই টাকাগুলো নিয়ে কোথায় ঢোকাচ্ছিস? হ্যাঁ এই কুত্তার বাচ্চা।
তোরা আজকে মেরে মেরে ফেলবো। তুই কি মনে করেছিস? এই ছুটে পালানো ওটাকে।
ও তো আমাদের পাশের পাড়ায় শ্যামল।
ও মা, শ্যামলা তুই আমার কাছে পড়তে আসছি না, সাইকেল করে পড়তে আসছি, ওই সাইকেলের পেছনে কেরিয়ার ছোট বলে সামনে রডে করে আসছি সেই শ্যামল। দুজনে মাস্টার মানে দরকার মনে টাকাগুলো নিয়ে মধু চোখে ঢালছি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুনি ব্যবসা হবে আমার মনেরই আগুন জ্বলে যে।
মনে আগুন জ্বলছে।
ইয়েস, লাঠি।
এটা কি বলতো? এটা দোকানের লাঠি নয় যে কামড়ে কামড়ে খাবি, এটা অফিসের লাঠি। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
আমার মুখে দিল চুনি ব্যবসা হবে আমার মনেরই আগুন জ্বলে যে।
বলছিলাম কি স্যার, একটু ম্যানেজ করে নিলে হতো না? আপনার কি লাগবে বলুন না,
ম্যাডাম আপনি কি করছেন? আমার পূর্ব লাগছে, আপনি কি করছেন?
বলুন না কি লাগবে?
এখানে চলে যান, দূর হ, দূর হ, দূর হ।
আরে ঠিকই তো বলেছে মাস্টার মশাই, একটু দেখুন না যদি ম্যানেজ করা যেত।
হ্যাঁ বল।
ঝিলিক, আমি তোর মাস্টারমশাই, তোর শিক্ষাগুরু, তোর কি দেখবো রে? হ্যাঁ, তুই বহুত পাচ্ছিস না, বহুত খেলছিস না, তুই খেলা বন্ধ কর, তোকে ম্যানেজ করবো, তোকে ম্যানেজ করতে আমার নতুন চাকরিটা ড্যামেজ করি আর কি।
পরে পরে চলে মরে সাথে ভরা
উপরে চিকন চাকন, ভিতরে ছুঁচোর কীর্তন।
বলছেন কি স্যার?
বাইরে বিউটি পার্লার নামে বোর্ড ঝুলিয়ে রেখেছেন, বাইরে বিউটি পার্লার আর ভেতরে কি কম্পিউটার পার্লার?
যেখানে বাকি হয় সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসের টাকা তুই দিলি ঢেলে এখানে।
আরে মাস্টার মশাই কেন বুঝতে পারছে না, এখন আমাদের মডার্ন বয়স, আমরা এখন ডিস্কে যাব, পার্টিতে যাব, এটাই তো এখনকার দিনের ফ্যাশন।
হ্যাঁ, আমাদের মডার্ন বয় ডিস্কো যাবো, পার্টিতে যাবো, এটা আমাদের ফ্যাশন। কেন একটু মায়াপুর যেতে পারি না, নবদ্বীপে যেতে পারি না? সারা পৃথিবীটাই শেষ করে দিচ্ছ, এটা আমাদের ফ্যাশন। বেশি ফ্যাশন করেনি, শেষকালে বিষ্ণুপুর শ্মশান হলো।
পরে পরে চলে মরে সাথে ভরা
উপরে চিকন চাকন, ভিতরে
যেখানে বাকি হয় সন্ধ্যা হয় সেখানে।
বারো মাসের টাকা তুই দিলি ঢেলে।
মান সম্মান সবই গেল এই ভরা, পথের কুকুর এবার কি আমার। মান সম্মান সবই গেল এই ভরা, পথের কুকুর এবার কি আমার।
জ্বালা বড় জ্বালা, দেব যখন লাগিয়ে দেব যখন
মাস্টারমশাই এখন লেখাপড়ার কোনো দাম নেই।
এই
যদি লেখাপড়ার দাম থাকতো তাহলে এম এ বিএড করার পরেও শ্বশুর বাড়িতে গিয়ে নেতা খেতে হতো না।
কি বলি
কি স্যার আপনার মাঝখানেও
মারছেন কেন? হ্যাঁ, কেন মারছিস শোন, হ্যাঁ আমার টিউশন টাকাটা নিজে ভোগ করে কেন মারছেন? হ্যাঁ কি বলি, লেখাপড়া কোনো দাম নেই? হ্যাঁ, লেখাপড়া দাম নেই। সবাই কি লেখাপড়া করে চাকরি করার জন্য? ওরা তো শ্বশুর বাড়িকে নেতা ফেলছে, তোর ভাগ্যে দেখবি ছাতা জুটবে না।
লেখাপড়ার দাম নেই,
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
Mind your language.
সারা কলেজে পড়ে আমি পেছনে বারোখানা লেস তৈরি করেছি, আমার ল্যাঙ্গুয়েজ শেখাচ্ছি। হ্যাঁ, এসব হঠাৎ পোশাক করে আমাদের গ্রামের ছেলে নরম মাথা গরম করা হচ্ছে। আজ নতুন চাকরি পেয়েছি, তোদের কার কোথায় মারবো নিজে জানি না।
গান চাপনে বছর হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে দিচ্ছ বাঁশ,
কি বলছেন কি স্যার, আমি একটা মেয়ে হয়ে সমাজে বাস দিচ্ছি?
বাঁশ দাও নি, আচলা বাঁশ দিচ্ছ, আচলা বাঁশ। বিউটি পার্লারের নাম করে মধুচক্র বসিয়ে ছাত্রছাত্রীর জীবনটাকে শেষ করে যাচ্ছে। এতে সমাজে ডাক্তার, বিজ্ঞানী, ইঞ্জিনিয়ার জন্মাবে।
লেখাপড়ার দাম নেই, তাই করি
হঠাৎ ছবি দেখে উত্তেজনা বেড়ে যায়।
গান চাপনে বছর হলো আমার সর্বনাশ।
নিজের স্বার্থ বুঝতে গিয়ে সমাজে
মনটাই আমার বহু কলের বোতা, কত ইনকাম দিল আমার এই মনটাই আমার বহু কলের বোতা, কত ইনকাম দিল আমার এই।
বড় জ্বালা ছেঁড়া কাটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি দিয়ে ঘেটে, দেব যখন লাঠি। সমস্ত সাক্ষ্য প্রমাণ অনুযায়ী বিউটি পার্লারের নাম করে মধুচক্র বসানোর অপরাধে বিউটি পার্লার ম্যাডাম এবং আমার ছাত্রীকে আমি গ্রেপ্তার করতে বাধ্য হচ্ছি।
আমরা কিছুতেই জেলের মধ্যে যাবো না, তাহলে আমাদের মান সম্মান ধুলোর সঙ্গে মিশে যাবে। তার আগে ইন্সপেক্টর ধর।
সারা বুকি মেরে দিতে বাবা। ম্যাডাম, ম্যাডাম আপনি কি করছেন? ম্যাডাম আমি আইনের লোক, আপনি আমার গায়ে তুলছেন? ম্যাডাম আমার কাছে বুলেট আছে, আমি গুলি চালাতে বাধ্য হবো। ম্যাডাম, ম্যাডাম আপনি ভুল করছেন। ঝিলিক, আমি তোমার মাস্টারমশাই, তুমি আমার কাছে পড়ে আট মাসের মাইনে দাওনি ঝিলিক, কিন্তু আজ আমার গায়ে হাত তুললে ঝিলিক, তুমি যে আমার গায়ে হাত দিলে না ঝিলিক, আজ আমি তোমার কাছ থেকে আমার পরম পাওনা পেয়ে গেছি ঝিলিক, আমি যে আমার গুরুদক্ষিণা পেয়ে গেছি। ম্যাডাম, উনিশশো সাতচল্লিশ সালে আমাদের ভারতবর্ষ স্বাধীন করেছিল প্রীতিলতা ওয়াদ্দেদার, মাতঙ্গিনী হাজরা, ঝাঁসি রানী লক্ষ্মীবাই। তারা এদেশের নারী হয়ে তারা জীবন দিয়ে ভারতবর্ষ স্বাধীন করেছিল। তারা এক পবিত্র নারী, আর তুমি এক অপবিত্র নারী হয়ে সেই স্বাধীন ভারতবর্ষটা মধুচক্র দেহ ব্যবসা করে শেষ করে দিচ্ছ। আর আমি আইনের লোক প্রতিবাদ করতে এসেছি বলে আপনি আমার গায়ে হাত তুললেন। একটা কথা কান খুলে শুনে রাখবেন ম্যাডাম, আপনার পাশে যদি কেউ মধুচক্র বসায় আর আপনার ঘরের মা কিংবা বোন যদি সেই মধুচক্রে যায়, আপনি সহ্য করতে পারবেন? আপনি সহ্য করতে পারবেন না ম্যাডাম, আপনি সহ্য করতে পারবেন না।
না না স্যার, আমি কিছুতেই সহ্য করতে পারবো না। টাকার মোহে পড়ে অনেক নিচু কাজ করেছি, অনেক নিচু পথে চলেছি। আপনি আমাকে ক্ষমা করে দিন স্যার, ক্ষমা করে দিন।
আজ আমাদের দেশ থেকে শিক্ষা হারিয়ে গেছে, বিবেক মারা গেছে, চেতনা যন্ত্রণা ছটফট করে পৃথিবীর বুকে ভারাক্রান্ত হয়ে বলছে,
স্যার।
মন্দির মসজিদ দিল গুরুদ্বারা হে, আঁখে জিসকি মন্দির মসজিদ দিল গুরুদ্বারা হে, এ দেশ হামারা।
ये देश तुम्हारा है। आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, आंखें जिसकी मंदिर मस्जिद दिल गुरुद्वारा है, ये देश हमारा है, ये देश तुम्हारा है।